সময় জমিনের ভিতরে তাকাইলে কত ফিট নিচে পানি আছে হুদহুদ পাখি বলে দিতে পারত। সোনা দানা মণিমুক্তা কত ফিট মাটির নিচে আছে সাও তাও বলে দিতে পারত। বর্তমান পৃথিবীর বিজ্ঞান পর্যন্ত ফেল। মশা মশা আসেনি পৃথিবীতে, কতদিন বাঁচে? 2.5 দিন। আবার ধরেন এখন কেবল ডাঙ্গা থেকে নর্দমা থেকে উঠে আইছে, আপনার হাতের মধ্যে বসে ঠুস, 10 মিনিটে শেষ। 10 মিনিটের হায়াত, 10 মিনিট। আপনি কত মিনিট বাঁচেন এবার হিসাব করে আসেন। আপনি আমি কতদিন বাঁচি এবার এটা হিসাব করেন। এবার আসেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড় হয়, হাসরের একটা দিন হবে তত বড়। দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড়, হাসরের একটা দিন হবে তত বড়। আপনার 60 বছরের জিন্দগি দিয়া 50,000 বছর একটু ভাগ দিয়ে দেখেন, আখেরাতের একদিন বরাবর দুনিয়াতে আপনি কয় ঘন্টা বেঁচে থাকেন, হাসরের কয় ঘন্টা দুনিয়াতে আপনি বেঁচে থাকেন। আপনি একটু চিন্তা করে দেখেন, হায়াত আমাদের মশার চাইতেও কম। মশা তো 2.5 দিন বাঁচে, আপনি 2.5 দিনও বাঁচেন না। আপনি হাসরের তুলনায় একটা দিন, হাসরের একদিনের তুলনায় আপনি একবারে নগণ্য সময় পৃথিবীতে বেঁচে থাকেন, তাও এই 60 বছরের জীবনের কোনো গ্যারান্টি নাই। কথা কন না কেন? আছে, কিন্তু জমি নিয়ে মারামারি, জমি নিয়ে মারামারি, বাড়ি নিয়ে মারামারি, জায়গা নিয়ে মারামারি। সেদিন খবরে দেখলাম ব্রাহ্মণবাড়িয়া চাচা ভাতিজা দুই পরিবারে এক হাত জমি নিয়ে মারামারিতে 4 জন খুন হয়েছে 10 বছরে। দুই পরিবারে 4 জন খুন হয়ে গেছে। এটা মানুষ না ভিন্ন গ্রহ থেকে আসছে আমি জানি না। এরা মানুষের কাতারে পড়লো কেন? কুত্তায় চিন্তা করে তোরা মানুষই চটকে, তা আমরা কুত্তাই তো বালা। আমরা খাবার নিয়ে মারামারি করলাম কিন্তু কোনোদিন মার্ডার করলাম না। কুত্তায় মারামারি করলে মার্ডার হয়? বিড়ালের মারামারি দেখছেন? দেখছেন তো অবশ্যই। 4G স্পিডে মারামারি করে, যে এমনি হাতাহাতি করে কিন্তু রক্ত বেরোয় না। একসাথে কন্যা আল্লাহু আকবার, জোরে জোরে বলেন, জোরে। এই পশু পাখি থেকে শিকার আছে, বিড়ালে মারামারি করে, এত মারামারি করলো কিন্তু রক্ত বেরোইল না। কি কথা কন না কেন? আমরা একটু কোন রকম লাগলে একবার ধুম সে মেরে দিলাম, রক্ত মুক্ত বেরিয়ে গেল, রক্তপাত।
তার অর্থ হলো আমরা এখনো মানুষ হতে পারি নাই, অথচ আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির মধ্যে সেরা, অথচ শ্রেষ্ঠ হতে পারি নাই। শ্রেষ্ঠ কেমনে হব? এই জন্য আউলিয়া কেরামের দর্শে বসে তরিকতের গভীর জ্ঞানগুলি আমাদের শিখা জরুরি। আদব, বুদ্ধি, মহাব্বত এবং সাহস। এক নম্বর আদব, বুদ্ধি, মহাব্বত, সাহস। চারটে জিনিস যদি না থাকে ওলি হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আদব, বুদ্ধি, মহাব্বত, সাহস, তরিকতের চারটে জ্ঞান আমাদের থাকা লাগবে। আদব, আদব না থাকলে বিয়াদব, বিয়াদব যত বড় দাবি আলেম হোক, সে আদব বিয়াদব আলেম হইলেও সে আলেম বলা যায় না। বিয়াদব অনেক বড় চ্যান্সেলর হলেও কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে হাসরের তুলনায় আমরা একেবারে নগণ্য সময় পৃথিবীতে বেঁচে থাকি, সামান্য সময়, অল্প একটু সময় আমরা পৃথিবীতে বেঁচে থাকি। হাসরের তুলনায় সামান্য একটু সময় বেঁচে থাকি। এই মাহফিলটাকে আগামী বছর দরকার কিনা? একসাথে বলেন, একসাথে বলেন, দরকার কিনা? আমাদের সবার প্রয়োজন আছে কিনা? প্রয়োজন আছে। তা আমি ছোট্ট করে একটু উপলব্ধির জন্য বলবো, বেশি সময় না, মাত্র 5টা 7টা 10টা মিনিট সর্বোচ্চ, একটা লোক লড়াচড়া দিবেন না। আমি শুধু আগামী বছরের জন্য কিছু নিয়ত করাবো আপনাদেরকে। বলে হুজুর কেন করাবেন? বাংলাদেশের যত মাহফিল করি কিছু না কিছু মাহফিল একটু কালেকশনের নিয়ত হয়। বলে কেন হয়? কালেকশনের নিয়ত থাকলে তখন এই মাহফিলটা বাস্তবায়িত হয়, যিনি করেন তিনার উদ্বুদ্ধ হয়, সাহস আসে। কারণ আমরা সবাই কবরে চলে যাব, আমরা সবাই যেহেতু চলে যাব, তাহলে আমরা কি নিয়ে যাব? দুইটা জিনিস নিতে হবে, ঈমান আর আমল। এর বাইরে তো কিছু নেওয়ার নাই, আছে কি? নাই। এই যে দেখেন, আমি যেটা খাই এটা আমার, আপনি যেটা খাইলেন এটা খাওয়ার পর আপনার দেহরে দিলেন, আপনি যেটা পরনে পরছেন এটা আপনি আপনার দেহকে দিছেন, আর বাদ বাকি আপনি যেটা আল্লাহর পথে দান করছেন এটা আপনি আখিরাতের জন্য জমা রাখছেন। এখনই যদি আপনি মারা যান, আপনার সম্পদের এক অংশ মূল্যহীন। কথা ঠিক আছে না ভাই? যমুনা গ্রুপের মালিক মারা গেলেন, যমুনা গ্রুপের মালিক মারা গেলেন, করোনায় আক্রান্ত হয়ে মারা গেলেন। তিনি যখন আইসিইউতে মারা গেছেন, তখন তিনি উপলব্ধি কি ছিল বলেন তো? তার একটা উপলব্ধি ছিল, আমার হাজার হাজার কোটি টাকা আমাকে রক্ষা করতে পারল না, আমার সন্তানরা আমার কাছেও আসতে পারল না, আমার প্রাণপ্রিয় স্ত্রীও আমার কাছে আসতে পারল না, পৃথিবীর সবাই আমার কাছেও আসতে, আমার হাজার হাজার কর্মচারী কর্মকর্তারাও আমার কাছে আসতে পারল না।
তার কবরটা যে 3.5 হাত, একবারে মিসকিন যার 1 শতক জমি নেই তার কবরটাই 3.5 হাত, 1 ইঞ্চি কমও না, 1 ইঞ্চি বেশিও না, একবারে চিরসত্য কথা। তাই মাহফিলটা আগামী বছর হবে। প্রচার প্রসারণা কম করছেন, ভয় করছেন না, ঠিক হয় নাই। যত মানুষ আসবে তত মাহফিলের রণবৃদ্ধি হয়। অনেকে জানেই না যে আমি আসবো। কি কথা ঠিক আছে না ভাই? অনেকে জানি না। আপনাদের অন্তত 7টা দিন মাইকিং করা উচিত ছিল। আমার ওয়াজের অনেক সামিন আছে, অনেক শ্রোতা আছে, লক্ষ লক্ষ শ্রোতা আছে, কোটি কোটি শ্রোতা। আমার ইউটিউবের এক ওয়াজেই মনে করেন যে 10 মিলিয়ন ভিউজ, তার মানে 1 কোটি মানুষ একটা ওয়াজই দেখছে। তারপর বাকি বাকি ওয়াজ তো আছে হাজার হাজার। সারা পৃথিবীর মানুষ দেখে, সারা পৃথিবীতে যত বাঙালি আছে বাংলা ভাষার সবাই দেখে। আসামের মতো একটা প্রদেশে গত বছর মাহফিলে গেছে, আমার এক চরে নিয়ে গেছে, ব্রাহ্মণবাড়িয়া ব্রহ্মপুত্র নদের চর। তা আপনাদের টাঙ্গাইলের ভাষায় তারা কথা বলে, যমুনার একবারে মোহনা। তা আপনাদের টাঙ্গাইলের ভাষায় তারা কথা বলে। তা আমাকে নিয়ে গেছে, আমি বললাম কি ব্যাপার, টাঙ্গাইলের মানুষ এখানে কোত্থেকে আসলো? তো ভাই বিশ্বাস করেন, আমাকে নিয়ে গেছে শহরের ভিতরে নিয়ে নামাইছে। তা গাড়ি শহরের ভিতর দিয়ে যায়, সামনে দিয়ে পানি। তা আমার তো শরীর ডর এসে গেছে, আল্লাহ আমি জায়গা চিনি না, মানুষ চিনি না, আমার নিয়ে আসলো শহরের ভিতরে। তাও গাড়ির চারপাশে তো অন্ধকার, কিচ্ছু নেই। আমি গাড়ি চলন্ত অবস্থায় দরজা খুলে দিয়ে লাফ দিয়ে নামছি। তা আমাদের দেশে তো এরকম খুন খারাপই হয়। তা আমি বললাম যে আপনি কোথায় নিয়ে আসছেন আমাকে? তো লোকেরা গাড়ি থেকে নেমে বলতেছে হুজুর আপনি ভয় পাইছেন। আমি তো ভয় তো অবশ্যই পাবো, চারপাশে কিচ্ছু নেই, সোয়ার, সামনে পানি, আপনার কই নিচ্ছেন আমাকে? আমি একজন বিদেশি মানুষ, এখানে আমার সাহায্যকারী কেউ নেই, কাকে ফোন দেব? তা আমার শরীরের সমস্ত পশম জারাই গেল, এখন হয়তো কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তা আমিও প্রস্তুতি নিয়ে ফেলছি যে আমার সর্বাত্মক চেষ্টা দিয়ে হলো আজকে যুদ্ধ করবো, কিছু করার নাই। তো পরে লোকটা এসে বলতেছে হুজুর ক্ষমা চাই, আমাদের শহরের ভিতরে মাহফিল। তাই বললাম শহরের ভিতরে মাহফিল আগে বলবেন না, আগে বললে আপনি আসতেন না। তা বললাম যে আচ্ছা ঠিক আছে। আমি বললাম তাহলে লোক আনান, আমি বিশ্বাস করতে পারতেছি না। পরে ওদের মোটরসাইকেল দিয়ে আরো লোকজন আনাইছে। পরে কয়, না হুজুর মাহফিল আছে, অসুবিধা না, ভয় পেন না, আসেন। তা নিতে নিতে শহরের ভিতরে নিছে। তো রাত্রি তো বুঝিনি অনেক মানুষ হয়েছে। সকালবেলা বের হওয়ার সময় দেখলাম হ্যাঁ দরিদ্র মানুষগুলি। তো বলতেছে হুজুর আমরা দীর্ঘ শত শত বছর ধরে এখানে বাস করি, তো চরের মানুষ খুব দরিদ্র মানুষ, তারা নিচে আদর করে মহাব্বত করে সব আলেমরা আসছে, দেওবন্দি আলেম আসছে অনেক। আমি বললাম মিলাদ পড়বো, যেহেতু দেওবন্দি আলেম অনেকে মিলাদ পড়ে না। আমি বললাম, জিজ্ঞেস করলাম ভাই আলেমদেরকে বললাম মিলাদ পড়বো, হুজুর ইচ্ছা আপনার, পড়লেও পড়তে পারেন না পড়লেও পড়তে পারেন, আমরা এগুলি নিয়ে ঝগড়া করি না, কারণ আমরা অস্তিত্ব নিয়েই বাঁচি না, এটা নিয়ে ঝগড়া করার আমাদের সময় নেই হুজুর। আমি তখন বুঝলাম যে আমরা বাংলাদেশে বেহুদে ঝগড়া করি, আজ এটা ঝগড়া করি আমরা। একজন আছে বন্ধ করার জন্য লাঠি সোটা নিয়ে বসে থাকে। আল্লাহ তো আপনার এটা বন্ধ করার জন্য লাঠি পাঠায়নি, আপনার আল্লাহ বন্ধ করার জন্য পতিতালয় বন্ধ করার জন্য লাঠি পাঠাইছে, কিন্তু আপনি এটা পারেন নাই। যেটা বন্ধ করার দরকার সেটা পারিনি, যেটা বন্ধ করার দরকার না আমরা সেটা বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছি। আল্লাহ আমরা কিস্তির দোকান বন্ধ করার জন্য পাঠাইছে, কিন্তু আমরা কিস্তির দোকান বন্ধ করতে পারি নাই। কোটি কোটি মানুষ এদেশে সুদের ভিতর জড়িয়ে গেছে। সারা জিন্দিগিও যদি আপনি চেষ্টা করেন তার নামাজ কবুল করাইতে পারবেন না। কোটি মানুষের নামাজ কবুল হয় না, বল কারণ কি? সুদ খায়। কি কথা কন না কেন? সুদ খায়, নামাজ হয় না। যত নামাজ পড়াবেন হবে না তো, যত রোজা রাখাবেন একটা রোজা হবে না। বলে কারণ কি? সুদ খায়। তো যেটা বন্ধ করার দরকার আমরা সেটা বন্ধ করতে পারিনি। তোরা বললো যে হুজুর আমরা এটা নিয়ে ঝগড়া করি না, আপনার ইচ্ছা, আপনি আমাদের মেহমান, আপনার ওয়াজ শুনি। তো সামিন অনেক আছে, দাওয়াত দিলে অনেক লোক পাইতেন, আলহামদুলিল্লাহ। একসাথে বলেন না মারহাবা। তো শেষ 5 মিনিটে কথা, আগামী বছর একজন বলেন যে হুজুর এই মাহফিলের মহাব্বতে আমি এই পোস্টারের খরচাটা দিয়ে দেব। এত কত 5-7 হাজার টাকা লাগে নাকি? 10,000 টাকা দেন একজন, কেউ আছে পোস্টারের খরচা পাবো 10,000 টাকা। সৌজন্য, তার নামটা নিচে থাকবে, সৌজন্য, সৌজন্যে পোস্টারের খরচাটা দেওয়ার মতো কেউ আছে? মাশাআল্লাহ, দুই ভাই দাঁড়াইছে, দুই ভাই হাত বাড়াইছে, অসুবিধা নেই। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ। কি নাম দুইজনের নাম কি? জব্বার ভাই আর আজিজ ভাই। মাশাআল্লাহ, জব্বার ভাই আজিজ ভাই দুজনেই পোস্টারে খরচা দিয়ে দিবে। সকল মারহাবা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাশাআল্লাহ। আব্বা আম্মা আসেনি না? আপনার আছেন? আব্বা মারা গেছে না? আল্লাহ এক ভাইয়ের আব্বা আম্মা আছেন, আর এক ভাইয়ের মা আছেন, তাদের হায়াতের মধ্যে বরকত দাও। আব্বা নাই, বাবার কবরটা বেহেশতের টুকরা বানায় দাও, সকলে বলেন আমিন। আচ্ছা, কোটি কোটি টাকা থাকলে কি খাবার খাওয়া যায়? আমি নিজে তার রাজসাক্ষী। বলে হুজুর কেমন পকেটের টাকা, ব্যাগে।